ভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যে কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না মুদি রাখে আমি প্রশ্ন করতে চাই আমি ধর্মের ব্যাখ্যা চাই শ্মশান পূজা তলোয়ার নিয়ে করা হয় এর ধর্মীয় ব্যাখ্যা আমরা চাই যদি ধর্মীয় ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমরা মনে করব এ উস্কানি এবং যারা এর পক্ষে ডিভোর্স করেছে

বিভিন্ন পূজা স্থল কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কোমল বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কোমল মতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তার প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষার শ্রেবাসের মধ্যে তাও নিয়ে এসছে কি চলতেছে এইভাবে দেশ চলতে পারে না আজকে দেখেছেন যে খাগড়াছড়িতে মৈত্রী সেতুর নামে বিশাল সেতু করা হয়েছে আজকে বীর বাড়িয়ার থেকে বিশাল রোড ভারতকে দেওয়া হয়েছে তার মানি এরকম মনে হয় যেন অচিরই ভারত এদেশ কন্ট্রোল করবে এদের শাসন করবে সেই পূর্ব কুস্তি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি গোলামি করতে পারেন বাংলাদেশের জনগণ অবস্থাটি ভারতের গোলামি করতে পারেন

সরকারকে বাধ্য করবে এবং অবৈধ সরকারকে বিদায় করতে বাধ্য করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই বিএন